ভিডিও করে করে গ্যালারি ভরে যায়, কিন্তু আপলোড আর করা হয় না, এডিট করা হয় না যে, তাই আর আপলোডও করা হয় না। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। এটা বেশ অনেকদিন আগেকার ভিডিও। আমি একটু রেডি হচ্ছিলাম দোকানে যাওয়ার জন্য। অনেক দিনের ইচ্ছে ছিল বাড়ির জন্য একটা আলমারি কেনার, কারণ আমাদের বাড়িতে আলমারি নেই। এখন হয়তো অনেকেই বলবে এখনকার দিনে বাড়িতে আলমারি নেই। হ্যাঁ নেই, মানে ছিল না। আগে আমাদের সেই সামর্থ্য ছিল না যে একটা আলমারি কিনবো। তোমরা তো জানোই যে আমি Flipkart এ কাজ করতাম, তো সেখান থেকেই স্যালারি পেয়েছি। সেই টাকা দিয়েই ফাইনালি আজকে আলমারি কিনতে যাচ্ছি। রেডি হয়ে সাইকেলটা নিয়ে বেরিয়ে পড়লাম। তারপর এই যে দোকানে চলে এসেছি। এই দোকানটা আমাদের বাড়ি থেকে দুই তিন মিনিটের দূরত্বে। দোকানের নাম হলো প্রীতম এন্টারপ্রাইজ। তোমরা যদি তরিস ব্লগের দিদিকে চিনে থাকো তাহলে দোকানটা চিনবে, কারণ তরিস ব্লগের দিদি এই দোকানের অনেকবার ভিডিও করেছে। এই ফ্লোরে আলমারি, শোকেস, তারপরে আলনা, এই সব কিছু ছিল। আমি আলমারির সাইডে এসে আলমারিগুলো দেখছিলাম। এখানে বেশ সুন্দর সুন্দর আলমারি ছিল, তবে বেশি ভালো ডিজাইন যেইগুলো ছিল সেগুলো সবই তিন ডোরের। আমার জানো তো খুব ইচ্ছে ছিল তিন ডোরের একটা আলমারি কেনার, কিন্তু ওগুলোর প্রাইস বেশ অনেকটাই বেশি ছিল আর আমার বাজেটও অতটা ছিল না, তাই ইচ্ছে থাকলেও সেটা নিতে আর পারলাম না। আমাদের মতো ফ্যামিলিতে বেশিরভাগ সময় স্বাদ হলেও সাধ্য হয় না। এই দেখো এখানে সব আলনা, তারপর শোকেস, ওয়ার্ড্রপ সব কিছু রয়েছে। আর এই ড্রেসিং টেবিলটা দেখো কি সুন্দর লাগছে, তাই না? এই যে আলমারি দিয়ে গেছে, আর আমি এই আলমারিটাই কিনেছি। ডবল ডোরের মধ্যে এই একটা ডিজাইনই একটু ভালো লাগছিল, বাকিগুলোর ডিজাইন আমার খুব একটা ভালো লাগছিল না, বেশি একটু হেজিবেজি ছিল। এটা একটু সিম্পলের মধ্যে ছিল, তাই এটাই নিয়েছি। আলমারির ডিজাইনটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতন টাটা।